আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে এমপি প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ Jamaat-e-Islami. নির্বাচনকে সামনে রেখে সম্ভাব্য প্রস্তুতিও সেরে রেখেছে দলটি। পাশাপাশি চলছে নির্বাচনী প্রচার প্রচারণাও। জামাতের প্রার্থীদের তালিকা বিশ্লেষণে দেখা গেছে, তিনশো আসনের প্রার্থীদের মধ্যে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান ও নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ আঠারো জন চিকিৎসক দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করছেন। জানা গেছে, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকা পনেরো আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা এগারো আসনে নির্বাচন করবেন। এছাড়া ন্যাশনাল ডক্টরস ফোরামের বিভিন্ন পর্যায়ের আরও ষোলো জন চিকিৎসককে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে জামাত। তালিকায় থাকা জামায়াতে অন্য প্রার্থীরা হলেন শরীয়তপুর দুই আসনে ন্যাশনাল ডক্টরস ফোরামের সভাপতি অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, কিশোরগঞ্জ তিন আসনে অধ্যাপক ডাক্তার অবসরপ্রাপ্ত কর্নেল জেহাদ খান, ঢাকা সতেরো আসনে doctor S M Khaliduzzaman, Rajshahi দুই আসনে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, রাজশাহী চার আসনে ডাক্তার আব্দুল বারী, বরগুনা দুই আসনে আল মানার হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার সুলতান আহমেদ, চট্টগ্রাম সাত আসনে doctor A T M Rezaul Karim, Chattogram আট আসনে ডাক্তার মোহাম্মদ আবু নাসের, চট্টগ্রাম নয় আসনে doctor A K M Fazlul Haque, Chattogram বারো আসনে ডাক্তার ফরিদুল আলম, চট্টগ্রাম চোদ্দ আসনে ডাক্তার শাহাদাত হোসেন, মানিকগঞ্জ এক আসনে ডাক্তার আবু বকর সিদ্দিক, টাঙ্গাইল ছয় আসনে doctor A K M Abdul Hamid, Jessore দুই আসনে যুক্তরাজ্য প্রবাসী শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোস্তে উদ্দিন ফরিদ, গাইবান্ধা পাঁচ আসনে ডাক্তার আব্দুর রহিম সরকার, চাঁদপুর দুই আসনে ডাক্তার মোহাম্মদ আব্দুল মবিন এবং ফেনী তিন আসনে হোমিওপ্যাথিক চিকিৎসক ফখরুদ্দিন মানিক। চিকিৎসা ও সমাজসেবার পাশাপাশি রাজনীতিতে সক্রিয় এসব চিকিৎসক দলীয় আহ্বানে নির্বাচনে অংশ নিচ্ছেন। জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, জনগণের সেবার ধারাকে জাতীয় পর্যায়ে সম্প্রসারিত করাই তাদের লক্ষ্য।